স্কেলিং এর এই সিদ্ধান্তগুলো নেওয়ার জন্য ডেটা এবং অ্যানালাইটিক্স কিভাবে হেল্প করে?
জাস্ট একটা উদাহরণ দিই। ধরেন আমাদের কোনো একটা ক্যাম্পেইনে আমার ডাউট ছিল যে হচ্ছে যে এই কন্টেন্টটা ভালো কাজ করবে না, ঠিক আছে। হ্যাঁ, আমার ক্রিয়েটিভ হেড বললো যে হ্যাঁ, এত খাইটে খুইটে কন্টেন্ট বানাইছে, কাজ করবে না মানে আগেরগুলো কাজ করে নাই। এখন এইটার উপরে তো আর কিছু বলার নাই, ঠিক আছে। তো যেহেতু ডাউট ছিল, কি করলাম হচ্ছে যে অ্যাড ম্যানেজারে আপনি যখন হচ্ছে যে কাস্টম ম্যাট্রিক্স নামে একটা অপশন আছে, সেখানে আপনি আপনার মতো করে রুলস বসাইতে পারবেন। কারণ কন্টেন্ট ভালো করছে কি করছে না এইটা বোঝার মতো কোনো প্যারামিটার, ডিরেক্ট প্যারামিটার যেটাকে বলে দেবে, সেই প্যারামিটার কিন্তু হচ্ছে যে ফেসবুকে ওইভাবে নাই, ঠিক আছে। তাহলে আমার এখন কন্টেন্ট ভালো করছে কি করছে না এটার ইন্ডিকেটর কি? এটা একটা ভিডিও ছিল। তাহলে প্রথম কথা হচ্ছে যে ভিডিওটা দেখে আমার কতজন থামছে, যারা থামছে তাদের মধ্যে কতজন হচ্ছে যে ভিডিওটা প্রথম 3 সেকেন্ড দেখছে। কারণ প্রথম 3 সেকেন্ডেই একজন ডিসিশন নিয়ে নেয় যে এই ভিডিওটা সে কন্টিনিউ করবে কি করবে না। এটা কিন্তু একেবারে খুবই মানে গুরুত্বপূর্ণ একটা প্যারামিটার। আচ্ছা, 3 সেকেন্ড দেখলো, দেখার পর 15 সেকেন্ড মানে থ্রু প্লে বলি আমরা যেটাকে, এই ভিডিওটা ছিল টোটাল 60 সেকেন্ডের, ঠিক আছে। তাহলে থ্রু প্লে হচ্ছে যে 15 সেকেন্ড বা 25%। এই 15 সেকেন্ডের থ্রু প্লে কতজন দেখছে? কারণ 15 সেকেন্ড একজন একটা ভিডিও দেখে ফেলছে মানে সে মোটামুটি ভিডিওটা সম্পর্কে ইন্টারেস্টেড হয়েছে, কন্টেন্টটা সম্পর্কে ইন্টারেস্টেড হয়েছে, বা সামহাও সে নিজেকে এটার সাথে রিলেট করতে পেরেছে। দেন এটা 50% কত দেখছে, 30 সেকেন্ড কতজন দেখছে, এটার হচ্ছে যে 75% বা হচ্ছে যে 45 সেকেন্ড কতজন দেখছে এবং 100% কতজন দেখছে। এখন ডিসিশনটা কি? ডিসিশনটা হচ্ছে যে আমার এটা কতজনের ওয়ালে পৌঁছাইলো, তার এগেনস্টে আমার 3 সেকেন্ড কতজন দেখলো, 15 সেকেন্ড কতজন দেখলো, 30 সেকেন্ড কতজন দেখলো এবং পুরো 45 সেকেন্ড কতজন দেখলো, 100% কতজন দেখলো। এই গ্রাফটা যদি একবার আমরা দেখতে পারি তাহলে আমরা বুঝে যাব যে এই কন্টেন্টটা আসলে কোন জায়গা থেকে আমার এঙ্গেজ করাটা ছেড়ে দিচ্ছে, কোন জায়গাটা গিয়ে আমরা আগ্রহটা ছেড়ে দিচ্ছে। তো আমরা যখন এই কাস্টম প্যারামিটারগুলো সেট করলাম অ্যাড ম্যানেজারে, এটা আলাদা করে ক্যালকুলেশন করে সেট করা যায়। যেমন ধরেন 3 second view divided by impression into 100, that's it. আমার হচ্ছে 3 সেকেন্ড রেট বেরোয় গেল। Through play divided by impression into 100, আমার থ্রু প্লে রেট বেরোয় গেল। এভাবে করে 30 সেকেন্ড ভিউ বা মানে 50% ভিউ বা 75%, 100% views divided by impression into 100। এবং আমরা হচ্ছে যে 2 দিন অ্যাডটা হচ্ছে যে $5 করে ছেড়ে দিয়ে দেখলাম, এবং আমরা দেখলাম যে হচ্ছে যে এখানে 3 সেকেন্ড ভিউ আসছে হচ্ছে যে ইমপ্রেশনের এগেনস্টে 20 to 25%, আমার হচ্ছে যে থ্রু প্লে চলে আসছে হচ্ছে যে 2%-এ।
50% ভিউ চলে আসছে 1%-এরও কম, মানে 0.90% এরকম। আর 100% ভিউ হচ্ছে যে 0.05%। That means এটা দেখে তো থামছে, মানে আমার হুকটা কাজ করছে। 15 সেকেন্ডে যাইতে যাইতে হচ্ছে যে একটা ম্যাসিভ ফল করেছে। That means হুকের পরে সে আর ইন্টারেস্ট ধরে রাখতে পারে নাই, হুকটা দেখে থামছে, থেমে ইন্টারেস্ট ধরে রাখতে পারে নাই এবং পুরো কন্টেন্টটা আমার ঝুলে গেছে। এখন আমরা যদি দেখতাম যে হচ্ছে যে 15 সেকেন্ড ভিউ বা থ্রু প্লে হচ্ছে যে মোটামুটি 20, 30, 40, 50%, that means ওই পর্যন্ত আমার ঠিক আছে, তাহলে তারপরেরটুকু নিয়ে কাজ করতে হবে। তো এবং এইভাবে করে করে প্রত্যেকটা জিনিস।